আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Mousumis vloging ghor সবাইকে স্বাগতম। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, দেখেন আস্ত বড় বড় চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা রান্না করা আজকে আমি দেখাবো। আপনারা সবাই তো কম বেশি সবাই ভালো রান্না পারেন, কিন্তু রান্না করা রেসিপিটা আপনাদের যে দিচ্ছি এভাবে রান্না করতে হবে তেমন না। আসলে আমি কিভাবে রান্না করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন তাহলে চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা দেখে নিই। তো দেখুন আস্ত বড় বড় চিংড়ি রান্না করা বাটিতে দেখেই জিভে জল আসছে, তাই না? আর যারা আছেন আমার মতো চিংড়ি লাভার, তাদের তো কোনো কথাই নেই। তো আমাদের চিংড়ি মাছগুলো অনেক ভালো ছিল। তো আমি তো ফার্স্টে ভাবছিলাম যে বড় বড় চিংড়ি মাছের মধ্যে অনেক সময় দেখা যায় বা শুনেছি যে এক ধরনের জেলি থাকে, কিন্তু আমাদের চিংড়ি মাছগুলো সবগুলো এত সুন্দর তরতাজা ছিল, মানে কি বলবো। তো এই যে চিংড়ি মাছগুলো দেখে নিন, আসলেই ভালো ছিল। তো আমি ভিডিও করছিলাম এবং আমার মা এবং আমার ছোট ছেলে তারা চিংড়ি মাছগুলো বাছছিল বা তারা কাটা বাছা করছিল। তো এগুলো তারা করতেই ছিল আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। তখন শীতকাল ছিল, তাই ছাদে বসে রোদে এটা দড়ির খাট বলে, এই দড়ির খাটে এই চিংড়ি মাছগুলো মাটির একটা পাত্রে রাখা ছিল, সেখান থেকে তারা বাছা কাটা করছিল। তো দেখছিল আমার ছেলে তো বলছিল, আম্মু এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছ আমার হাত কামড়ে দিবে। তো তাকে বোঝাচ্ছিলাম যে না, এটা চিংড়ি মাছ মারা গেছে, তোমার কামড়াতে পারবে না, দেখছো না আইস জমে আছে, এগুলো ফ্রিজে রাখা ছিল। তো সে কিছুতেই বোঝে না, কামড় দিবে, এই করবে সেই করবে, কত কাহিনী। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে চিংড়ি মাছগুলো কত বড়, মানে আমি হাতে ধরে আছি, তো দেখুন আমার হাতে মানে এই আঙ্গুলের মাথা থেকে এই হাতের কবজি পর্যন্ত চলে আসছে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে এগুলো ভাজার জন্য তৈরি হচ্ছে। তো আমরা আজকে রান্নাটা মাটির চুলায় করব। তো আমার মা রান্না করছে আর আমি ভিডিও করছিলাম। তো মাটির চুলায় রান্না হচ্ছে, চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু খুব বেশি চিংড়ি মাছগুলো ভাজা যাবে না, কারণ যত বেশি ভাজা হবে চিংড়ি মাছগুলো তত মুচমুচে হয়ে যাবে, আর বেশি মুচমুচে হয়ে গেলে খেতে অতটা বেশি ভালো লাগবে না। তাই দুই পাশটা আলতোভাবে সামান্য ভাজা করে নিতে হবে। তো দেখুন এটা হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, যার কারণে অন্য পাশ উল্টে দেওয়া হলো। আর এটা করা হয়ে গেলে তখন আমরা এটাকে একটু কষিয়ে তারপর সেদ্ধ করতে দেব। ওই যে তখন আমি ফার্স্টের দিকে বলছিলাম যে বড় চিংড়ি মাছের মধ্যে এক ধরনের জেলি থাকে, তো যারা জানেন না তারা হয়তো মনে করবেন যে চিংড়ি মাছের মধ্যে জেলি কেমন, কিন্তু আসলে যারা অসাধু ব্যবসায়ী তারা চিংড়ি মাছকে ওজনে ভারী করার জন্য এক ধরনের তার মাথার উপর এবং পিঠের উপর জেলি তারা কিভাবে যেন লাগিয়ে দেয়, যার কারণে তারা ওজনে যেন ভারী হয় আর চিংড়ি মাছগুলো কম ধরে। তো এই তো জেলির কাহিনী। তো দেখুন গল্প করতে করতে চিংড়ি মাছগুলো ভাজা প্লাস কষানো দুটোই হয়ে গেছে। তো এবার আমি পানি দিয়ে দিলাম, কিন্তু এটা চিংড়ি মাছের মালাইকারি যদি রান্না করি সেক্ষেত্রে এখানে পানি লাগবে না, এখানে নারকেলের দুধ লাগবে। কারণ নারকেলের যে কুড়োনোটা ছিল ওই নারকেল কুড়ে গরম পানি দিয়ে মানে 5-6 মিনিট রেখে যে দুধটা পাওয়া যায় নারকেলের দুধ, ওটা পানির জায়গায় ব্যবহার করলে এটা চিংড়ি মাছের মালাইকারি হয়ে যায়। তো আমরা আসলে নারকেলের দুধটা দিইনি, আমরা পানি দিয়েই এটা সিদ্ধ করেছি, যার কারণে আমি ওই জন্যই এটা চিংড়ি মাছের মালাইকারি বলিনি। যদি এটা নারকেলের দুধ দিয়ে রান্না করতাম তাহলে বলতাম চিংড়ি মাছের মালাইকারি। তো গল্প করতে করতে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমি সবগুলোই চিংড়ি মাছ বাটিতে উঠিয়ে নিলাম, এরপর খাওয়ার জন্য প্রস্তুত। তো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর সবাই তো জানেন চিংড়ি মাছ কতটা মজা, আমার তো খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই। আর যেটা বরাবরই কথা বলে আসি, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসসালামু আলাইকুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We want.